রাজা ঘোষণা দিছে প্রজাদেরকে, তোমরা গর্তের ভিতরে যাও, সুলাইমান নবীর লোক লস্করের ভাড়ার তলে ফললে সেফায় লেব। এই কথাটা সুলাইমান নবী আবার সকল প্রাণীর কথা বুঝতেন, বাতাসে কথাটা সুলাইমান নবীর কানে পৌঁছাইছে। সুলাইমান আলাইহিস সালাম তো রাগ হয়ে গেলেন, কেন? হ্যাঁ কইল কি, আমি কি কোনো জালিম বাদশা নাকি? আমি তো আল্লাহর নবী, আমার লোক লস্করে তার প্রজাদেরকে ফাইরা সেফাই লাইব, হ্যাঁ কথাটা কইল কি? সুলাইমান আলাইহিস সালাম তো রাগ হয়ে গেছে, রাগ হইয়া বলছে, হ্যাঁ রে ধরো ধরো তারে। আচ্ছা, ফিফরারে দইরা আনতে কি বেটিলিয়ান ফাটান লাগবো, শ দুই এক সৈন্য ফাটান লাগবো? একজনে সিমরিদা ধরছে, দইরা সুলাইমান নবীর হাতে দিছে। এই এই তুই কি কইছস? আমি কি কোনো জালিম নাকি? আমি তো আল্লাহর নবী, নবীরা তো কোনোদিন কোনো ক্ষতি করে না, তুই কি কইলি? ফাইরা ফা সেফাই লইব। এই দেখে যেই রাগ হইছে, ওহন টিপ দিলে আমারও সাইজ করে লাইব। অবশেষে কয়, হুজুর হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত। আপনারা হাসলেন কি লেগে? তাফসিরের ঘটনা, কোরআন শরীফের ঘটনা। ফিফরায় সুলাইমান আলাইহিস সালামের দাওয়াত দিছে। আচ্ছা চিন্তা করেন, হ্যাঁ খাই কি আর আপনারা নিচে হ্যাঁ খাওয়াইব কি? ফিফরা একদিন যদি ঠিক মতে খাওন টান তারে সারাদিন ছয় মাস বলে বইয়া খাইতারে। আচ্ছা একদিন খাওন ফিফরায় টাইন না নিলে কয়টা গম নিতারবো? ঘুমাই দিছেন আপনারা? কয়টা গম নিতারবো? পাঁচ সাতটাই তো। একটা গম তো ফিফরার লেগা দুই বস্তার সমান। ফিফরা কয় সুলাইমান নবীরে, হুজুর আমার টিপটাপ দেন না, আমার বাড়িতে আপনার দাওয়াত। সুলাইমান আলাইহিস সালাম কয়, রে কি কইলে তুই, তুই খাস কি আমারে খাওয়াইবি কি? হুজুর দাওয়াতটা রাখেন। আরে দাওয়াতটা যে রাখতাম, তোর কথাই তো আমার দুঃখের মধ্যে হাসি উঠেছে গা। তুই একদিন খাওন টানলে ছয় মাস খাইতারস, সারাদিনে না ছয়টা গম নিতারস, এই ছয়টা গম কি আমার হইব? হুজুর যদি আপনি দুর্বল মনে করেন আমারে, তাহলে আপনার সাথে যত মেহমান আছে, যত লোক লস্কর আছে, সব সহ আমার বাড়ির দাওয়াত। আমার আল্লাহ ডাকে, আরে সুলাইমান দাওয়াত কবুল কর, না হয় পিঁপড়া সমস্ত পৃথিবীর মানুষ দাওয়াত করে বইব। সুবহানাল্লাহ আসতে গেলেন। পিঁপড়ার মতো ছোট্ট একটা প্রাণী, আলেম ওলামার আছে জিগেন কোরআন শরীফের ঘটনা। ও সুলাইমান নবী, আপনি দাওয়াত, আপনার সাথে লোক লস্কর সহ দাওয়াত। আল্লাহ কয় সুলাইমান দাওয়াত কবুল কর, নাইলে ইজ্জত রাখতো না, সমস্ত মাখলুকাত দাওয়াত করে বইব।
যাও দাওয়াত কবুল করলাম, খানা দানার ব্যবস্থা করো। হুজুর দাওয়াত করছি আমি, চিন্তা আপনার না, দাওয়াত করছি আমি, চিন্তা আপনার না। এমনি তো যা চোখের পানি ছাড়ে আর ডাহে, প্রভু গো আমার কি এই ক্ষমতা আছে তোমার নবীরে খাওয়াইতাম? দাওয়াত তো করছি তোমার উপরে ভরসা হই। একটা পিঁপড়ার বলে ভরসা আমার আল্লাহর উপরে। ও মুসলমান, তোমার আমার ভরসা গেল কই? বাবারা এবার দাওয়াত দিয়া বইছে, দাওয়াত কবুল করছে। পিঁপড়াই ডাহে, প্রভু গো আমার কি ক্ষমতা আছে তোমার নবীরে খাওয়াইতাম? কিন্তু আমার একটাই ভরসা। কে ভরসাটা কই? সবাই বলুন ভরসাটা কই? এ আল্লাহ কি আছে হন? তাহলে মুসলমানদের সকল জিনিসের ভরসা থাকবে কার উপরে? এই এই ইমান, এই বিশ্বাসটা বাড়িতে নেন, মুসলমানদের সকল ভরসা থাকবে কার উপরে? এই ভরসা থাকতে গেলে আমরা কই যাইতে হইব, কি করতে হইব, এটাই তো আইতাছি আমি সামনে। এবার আল্লাহ আমি তো দাওয়াত দিয়া বইছি, খাওয়ানোর ব্যবস্থা আপনি করেন, আমি কি খাওয়াইতাম? আমি খাই কি হেরারে খাওয়া মুখি? আল্লাহ কই বুঝছি আমারই খাওয়ান লাগবো। বেহেশতের থেকে একটা প্লেট খাবার পাঠাইয়া দিছে। কইছে পিঁপড়া রে, সুলাইমান রে কইস বিসমিল্লাহ সহ এতে বন্টন শুরু করত। অথচ এই বিসমিল্লাটা অন্য কোন নবীর জন্য বাজেট হয় নাই, এই বিসমিল্লাটা এত বরকত, এটার বাজেটটা করেছে আখিরি নবীর জন্য। আমরা নবীর মাধ্যমে যত বাজেট হয়েছে, এই বাজেটের অংশীদার কেডা কন্ত? আমরা না, আমরা না? আল্লাহু আকবার বলো। আরেকবার সুলাইমান নবী বিপদে পড়ছেন, বিসমিল্লাহটা আবার দুনিয়াতে আইছেন। কোরআন শরীফ আছে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান নবী একবার কইছেন, আল্লাহ আমি তোমার সারা মাখলুকরে একক তো খানা খাওয়াইয়াম, অনুমতি দাও। আল্লাহ কয় এটা তোর দায়িত্ব না, তুই পারতি না। না আমি পারুম, দেন দায়িত্ব আমারই দায়িত্ব দেন, আমি অনুমতি দেন। আল্লাহ কয় তুই পারতি না তো, এটা আমি আল্লাহর দায়িত্ব, তুই কেমনে খাওয়াইবি? কয় না আমার মন চাইছে। কইতে যা পারলে খাওয়া। ফাঁক শাক করে হাই হাই টাল ফালাই দিছে। তখন আত্মুখ দিয়া সকল মাখলুক তো দাওয়াত, এর মধ্যে সমুদ্রের কিনারে একটা মাছ আয়া হা করছে, হা হা করে কইতেছে, সুলাইমান দাওয়াত দিছো বলে? আমার একটু কাজের ঝামেলা আছে, সাইডটা দিলে দাও, আমি খাই আগে জায়গা। এই যে হা কইরা দুই ঠুট ফালাইয়া তুইছে, জিন আর ইনসান, তাফসিরের ঘটনা, জিন আর ইনসান মিলে সমস্ত মাখলুকের লেগে যে খাওন খাওয়াইছিন, এটা সবডি নিয়া মাছের মুহ ফালাইছে, সবডি ফালাইয়া সারছে, পরে দুইটা ঠুট জমায়া আবার হা করছে, সুলাইমান খাউন দাও, দাওয়াত দান ছ।
সুলাইমান কো আমি লজ্জিত। কেন দাওয়াত দিছ না? লজ্জিত কি আর? দাওয়াত দানছ, খাউন দাও। কই মাছ রে লজ্জা দিস না, সমস্ত মাখলুকের লেগে যা রান্না করছিলাম সব তোর মুহ দিছি, এরপর তুই আবার হা করছস। মাছে কয় বাহাদুরি করো, বেটাগিরি করো, এই খাউন পাহাইয়া সারে মাখলুকে খাওয়াইবা, তুমি যেডি সবাই লেগে পাহাইছো আমারে যেডি দিছো এডি আমার এক নলা হইছে, এরকম তিনটা নলা আমার আল্লাহ আমারে প্রত্যেক দিন খাওয়া। আচ্ছা এই আল্লাহ আসেনি হন, তাইলে কি আর আপনার অভাব থাকতো, কি আর আমাদের অশান্তি থাকতো? এই মালিকের লগে লন সাক্ষাৎ করি, যোগাযোগ করি। কিভাবে করবেন? এইটা এই রাস্তাটা পাইতে গেলে আগে চিনতে হবে নবী মুহাম্মাদুর রাসূল। যে নবী নিজে না খাইয়া উম্মতের শান্তির চিন্তা করতেন, আল্লাহু আকবার বলুন। নিজে না ঘুমাইয়া উম্মতের শান্তির চিন্তা করতেন, নিজে কোনোদিন ভালো পোশাক গায়ে না লাগাইয়া উম্মতের শান্তির চিন্তা করতেন। কত দুঃখে, কত ব্যথায়, কত চিন্তা আমার নবী করতেন।